Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। সো চলে এসেছি আমার একটা মানে রিভিউ ভিডিও নিয়ে। আমি কী বিষয়ে ভিডিওটা করছি তোমাদেরকে মানে সেটা জানানো অবশ্যই দরকার। সো মানে আজকে কিছু বলবো তোমাদেরকে আমার বিষয়, আমার গাড়ির বিষয়, ঠিক আছে? তো তোমরা ভিডিও কন্টিনিউ দেখো। সো গাইস, তোমরা অবশ্যই জানো আমি এই গাড়িটা নিয়েছি R15 version 4। এটা মানে আমার স্বপ্নের গাড়ি ছিল, তো অনেক কষ্ট করে নিয়েছি গাড়িটা। এই এক মাস মতো হলো গাড়িটা নিয়েছি। তো এক মাসে আমার চ্যানেলে আমি 24টা ভিডিও আপলোড দিয়েছি, শর্ট লং মিলিয়ে। তো মানে তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি, এক মাসের ভেতরে আমার 100টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। সো গাইস, মানে তোমরা এই পর্যন্ত অনেকটাই সাপোর্ট করেছো, আমি জানি তোমরা আগে আরও সাপোর্ট করবে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সো তোমরা অনেকটাই সাপোর্ট করেছো, ভিউজ আমার চ্যানেলে ভালোই আছে, আমি দেখেছি, মানে ভিডিও রিচ বেশ ভালো, খারাপ না, তোমরা অনেকটাই সাপোর্ট করছো। তো এই আমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও। আগে অনেক ভিডিওয় আরও অনেক কন্টেন্ট আসবে, লং ভিডিও আসবে, শর্ট ভিডিও আসবে। তো তোমরা অবশ্যই সব ভিডিওগুলো ওয়াচিং করো, যাচ্ছি, ঠিক আছে? তো আগে মানে অনেক দিনে মানে মোটোব্লগের সেট আপ দিয়ে ভিডিও আসবে, ভিডিওগুলো জাস্ট কন্টিনিউ দেখবে, লাইক শেয়ার করে দেবে, ঠিক আছে? আমি জানি তোমরা সাপোর্ট করবে, কেননা এক মাসের মধ্যে আমার 100 সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে দিয়েছো। দেখা হচ্ছে নেক্সট কোনো মোটোব্লগের সেট আপ দিয়ে ভিডিও। সো গাইস, তোমার যা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর সাবস্ক্রাইবটা কেউ যেন মিস করো না, সাবস্ক্রাইবটা অবশ্যই করতে হবে তোমরা সবাইকে, কেননা সাবস্ক্রাইব না করলে তোমরা নেক্সট ভিডিওর আপডেট পাবে না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, অনেক কথা বললাম। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিও কোনো মোটোব্লগের সেট আপ দিয়ে। সো চলো আজকের মতো এখানে শেষ করছি, বাই বাই।